আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। বিসমিল্লাহির রহমানির রহিম। আলহামদুলিল্লাহিল্লাযী আনজালা আলা আবদিহিল কিতাব ওয়া লাম ইয়াজআল লাহু ইওয়াজা। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। এই পৃথিবীতে যারা বামপন্থী রাজনীতিবিদ, যারা বাম রাজনীতিবিদ, এদের পরকাল কেমন হবে? এই বামপন্থী নাস্তিক যারা রাজনীতিবিদ রয়েছেন এই পৃথিবীতে, তাদের পরজীবন কেমন হবে? এই ব্যাপারটি নিয়ে 90 নম্বর সূরা বালাদ এর আয়াত নম্বর 19 এবং 20-তে আল্লাহ তাআলা বলছেন, ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা হুম আসহাবুল মাশআমা আলাইহিম নারুম মুসাদা। আর যারা আমার আয়াতসমূহ মিথ্যা জানবে, তারাই তো হতভাগ্য বাম দিকের লোক হবে। এদের উপরে তো আগুনের বেষ্টনী থাকবে যাতে ঘিরে রাখা হবে। ওয়াল্লাযীনা কাফারু বিআয়াতিনা, যারা আমার আয়াতগুলি মিথ্যা জানবে। এই কোরআনের ভিতরে 114টি সূরার 6348টি আয়াতের কোনো একটি আয়াতকে যারা মিথ্যা জানবে, হুম আসহাবুল মাশআমা, তারা হবে বামপন্থী লোক, তারা বাম দিকের লোক হবে। তো আল্লাহ বলছেন তারা হতভাগ্য বাম দিকের লোক হবে। আলাইহিম নারুম মুসাদা, এদের উপরেই তো আগুনের বেষ্টনী থাকবে যাতে ঘিরে রাখা হবে। তো আল্লাহ তাআলার কথা you can not be change. আপনি বামপন্থী হন, কোনো সমস্যা নেই, কিন্তু আপনাকে জানতে হবে আপনি আয়াত বিরোধী লোক, আপনি এমন রাজনীতিতে জড়িয়ে আছেন যে রাজনীতি আপনি মনে করছেন, কিন্তু আপনি প্রকৃতপক্ষে একজন দুর্নীতিবাজ, দুষ্কৃতিকারী। তাই আপনি পরকালে যাচ্ছেন এমন এক জায়গায় যেখান থেকে আপনি ইচ্ছা করলেও বেরোবেন না। ওমা হুম বিখারিজিনা মিনান নার। প্রত্যেকটি কথা এই কোরআনে উল্লেখ রয়েছে। আপনার এবং আমার দরকার হলো মাতৃভাষায় এই কোরআন সংগ্রহ করে পড়ে বুঝে আমল করা। এর জন্য কারোর কাছে আপনার যাওয়ার প্রয়োজন নেই। কেউ যদি বলে যে অমুক অমুক এই কোরআনে ঠেকা নিয়েছে, তাহলে আপনাকে জানতে হবে কোরআনের 81 নম্বর সূরা আত-তাকবীর এর 27 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন হুয়া ইল্লা যিকরুল লিল আলামিন, জাহানবাসীদের জন্য উপদেশের একটি গ্রন্থ। আবার 21 নম্বর সূরা আল আম্বিয়ার 10 নম্বর আয়াতে আল্লাহ বলছেন, লাকাদ আনজালনা ইলাইকুম কিতাবান ফিহি যিকরুকুম আফালা তাকিলুন। তোমাদের সকলের কাছে আমি একটি গ্রন্থ নাজিল করেছি যার ভিতরে তোমাদেরই কথা উল্লেখ রয়েছে, তোমরা কি একটু বুদ্ধি বিবেচনা কাজে লাগাবে না? এখন যদি আপনি মনে করেন এই গ্রন্থকে ধর্মের যারা স্কলার্স রয়েছে তারাই বুঝবে, তাহলে আপনি নিজেই একজন ভ্রান্ত। আপনার জন্য আপনার কথা এর ভিতরে লেখা রয়েছে। আল্লাহ চাচ্ছেন আপনি এই গ্রন্থ পড়েন। প্রত্যেকের মাতৃভাষায় এই গ্রন্থকে সহজ করা হয়েছে। আপনি কেন যাচ্ছেন স্কলার্সদের কাছে? আপনি মাতৃভাষায় পড়লেই বুঝবেন আপনার সাথে কথা বলছে এই গ্রন্থ। 19 নম্বর সূরা মারিয়ামের 97 নম্বর আয়াতে আল্লাহ তাআলা বলে দিয়েছেন, ফাইন্নামা ইয়াসারনাহু বিলিসানিকা। আল্লাহ বলছেন যে তোমার মানুষের মাতৃভাষায় এই গ্রন্থকে সহজ করে দেওয়া হয়েছে। এখন যারা বলছেন এই গ্রন্থ কঠিন, তাদের জানতে হবে কোরআনের 54 নম্বর সূরা আল কমার এর 17, 22, 32 এবং 40 এই চারটি আয়াতে আল্লাহ বলছেন, ওয়ালাকাদ ইয়াসসারনাল কুরআন লিযিকরি ফাহাল মিন মুদ্দাকির। এই গ্রন্থ আল্লাহ তাআলা সহজ করেছেন উপদেশ লাভের জন্য। কেউ আছে উপদেশ গ্রহণ করবে? তো আপনি এবং আমি যদি উপদেশ নিতে পারি তাহলে আমরা সবাই জানব এই কোরআনের বিপরীত যারা বামপন্থী তাদের পরজীবন খুবই ভয়ানক হবে।